রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা। আমার কোন উম্মত যদি আমি নবীর উপরে একবার দুরূদ পড়ে, শুধুমাত্র একবার যদি বলে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, শুধু যদি একবার বলে, একবার পড়ে, আমার আল্লাহ তাআলা দশটা রহমত নাজিল করে তার উপরে, দশটা বিপদ দূরে সরাইয়া দেয়, দশটা সম্মান উপরে বাড়াইয়া দেয়। আপনি বিপদে আছেন, মন খারাপ, তাসবিহটা হাতে নেন, দুই রাকাত নামাজ পড়েন, ঘরের কোণে বসে বসে এভাবে বলতে পারেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই রে শামিল কইরা দুরুদ নিয়ে আসবেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলি, যত অশান্তি আছে সবগুলা শান্তিতে পরিণত হয়ে যাবে, যত প্রকার ঝামেলা আছে নিমিষের মধ্যে এগুলা মিটে যাবে। শুধু এতটুকু নয়, গত এক মাসের ঘটনা, সন্তান হারাইয়া এক বাবা আসছে, বললাম ওযু কইরা আসেন, মহব্বতের সাথে নবীকে সালাম দেন। আল্লাহ তাআলার ইজ্জত ও জালালের কসম করে বলা যায়, রাজ সাক্ষী আমি আল্লাহর বান্দাকে বললাম, বসে বসে চোখের পানি দিয়ে আদবের সাথে দুরূদ সালাম প্রেরণ করেন। শুধু বান্দারে এতটুকু পড়াইছি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সন্তান হারায় গেছে তাই পায় না, একদিন হয়ে গেল, রাত্র পার হয়ে গেল, বান্দা পাঁচ মিনিট বসে বসে চোখের পানি দিয়ে বলেছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তাকায়া রইলাম, পাঁচ মিনিট পরেই আল্লাহর বান্দার কাছে খবর আসছে, হারানো সন্তানকে ফেরত পাওয়া গেছে। ও মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মহাব্বতে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও।